আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করব। আমি চুলাইতে পানি বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরে আমি লতিটা দিয়ে দিলাম। লতিটা এখন আমি সিদ্ধ করে নেব। আমার লতিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লতিটা উঠিয়ে নেব। আমার লতিটা উঠানো হয়ে গেছে। এখন আমি আবারও চুলাতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিলাম হাফ স্পুন কালো জিরা। কালো জিরাটা দিয়ে একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা লতিটা দিয়ে দিলাম। লতিটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখেন আমার লতিটার কালার চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমার লতিটা ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে উঠিয়ে নেব। আমার লতিটা উঠানো হয়ে গেছে। এখন আমি ওই কড়াইতেই আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ পেঁয়াজ এখন আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি থেতো করে রাখা রসুন হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে লতি রান্না করলে মাছ মাংস কিছুই লাগবে না, এক প্লেট ভাত এমনিতে খাওয়া যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা লতিটা দিয়ে দিলাম। এই লতিতে আমি মাছ, শুটকি, চিংড়ি মাছ আমি কিছুই দেব না, এইভাবে রান্না করব। এই লতিতে আমি পানিও দেব না, পানি ছাড়াই আমি এই চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নেব। আপনারা একবার হলো এইভাবে লতি রান্না করে খাবেন, এর স্বাদ আপনাদের সব সময় মুখে লেগে থাকবে। যারে খাওয়াবেন সে জানতে চাইব যে এই লতিটা কিভাবে রান্না করছেন। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।